সব নিয়েছো তো? আমার তো আবার বাড়িতে যাওয়ার সময় কিছু না কিছু ভুল হয়, প্রতিবার গিয়ে দেখি কিছু না কিছু ফেলে গেছি। তোমার হলো?
বাবারে বাবা, বাপের বাড়ি যাচ্ছ তো কদিনের জন্য, আর এরই মধ্যে এত জামা কাপড় কেন নিচ্ছ? মনে হচ্ছে একেবারে বাপের বাড়ি যাচ্ছ।
হ্যাঁ, আমি একেবারে গেলে তো তোমার ভালোই হয়, একা একা নিজের মতো থাকতে পারো তুমি।
কি যে বলো না তুমি গিন্নি, এ- এই শহরে তুমি ছাড়া আমার আর কে বা আছে বলো? তুমি চলে গেলে এ কদিন আমি থাকবো কি করে?
থাক, হয়েছে, এখন আর আমার মন ভোলাতে হবে না। মন ভোলাতে বড্ড পটু তুমি।
হ্যাঁ, বউয়ের মন ভোলাতে পটু হলে সমস্যা কোথায়? এ, তবে সত্যি বলছি গিন্নি, তুমি চলে গেলে তোমাকে মানে তোমার কথা বড্ড মনে পড়বে আমার।
মনে হচ্ছে আমি চলে গেলে আর ফিরে আসবো না, মাত্র তো কদিনের ব্যাপার। আর তাছাড়া পরশু তো তুমি জামাই ষষ্ঠীর জন্য ও বাড়িতে যাচ্ছই।
তারপরেও তোমাকে ছেড়ে দুদিন থাকতে হবে এই ভেবেই আমার এখন মন খারাপ করছে খুব।
মন খারাপ হলে তুমি আমার সঙ্গেই চলো না, তাহলে খুব ভালো হবে।
যেতে পারলে তো এখনই তোমার সাথে যেতাম, কিন্তু কি করব বলো, আমার অফিসে যে কিছু কাজ পড়ে গেছে, না হলে আমিও তোমার সাথে আজই চলে যেতাম।
আচ্ছা, সমস্যা নেই, তুমি কাজ মিটিয়ে তবে এসো। এখন তাড়াতাড়ি গুছিয়ে নাও দেখি, না হলে আবার ট্রেন ধরতে পারবো না।
তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি গুছিয়ে নিচ্ছি। তোমার সব গোছানো শেষ? শেষ হলে আমরা এখন বেরিয়ে পড়ব। তোমাকে ট্রেনে উঠিয়ে দিয়ে আমি অফিসে যাব।
হ্যাঁ, আমার গোছানো শেষ। এখন চলো বের হই, না হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
কিরে মায়া, এতক্ষণে তো জয়ার চলে আসার কথা, পথে কোনো বিপদ আপদ হলো না তো? আমার মনটা কেমন আনচান করছে। তুমি শুধু শুধু চিন্তা করছো মা, দিদি ঠিক চলে আসবে। আর তাছাড়া জামাইবাবু তো দিদিকে ট্রেনে উঠিয়ে দেবে, সেখান থেকে স্টেশনে এলেই গোপাল দাদা রিকশায় করে সোজা বাড়ি, ভয়ের কিচ্ছু নেই। তোরা আর বুঝবি কি মায়ের মন, বিয়ে হোক তখন বুঝবি, বুঝবি সন্তানের জন্য মায়ের মনে কত চিন্তা হয়। তুমি একটু বেশি চিন্তা করো মা, অযথা চিন্তা করছো দিদি এলো বলে। মেয়েটা শহরে একা থাকে, তার উপরে এভাবে একা একা শহর থেকে তো গ্রামে আসেনি, যতবারই এসেছে জামাইকে সাথে করেই এনেছে, এবার একলা আসছে বলেই ভয় হচ্ছে। দিদি তোমাদের মতো সেকেলে নয়, দিদি হলো এ যুগের মেয়ে, ঠিক চলে আসবে। ব্যাস ব্যাস দাদা ব্যাস, আমি চলে এসেছি, এখানেই নামাও।
এ তোমাকে বলতে হবে না দিদিমণি, সেই দুদিন ধরে কাকিমা তোমাকে আনতে যাওয়ার জন্য তাড়া দিয়ে রেখেছে আমাকে। হ্যাঁ।
তুই এসেছিস, আমার কত চিন্তা হচ্ছিল, পথে কোনো সমস্যা হয়নি তোরে? না মা, কোনো সমস্যা হয়নি। তোমরা আছো তো? কেমন আছো তোমরা? মায়া কেমন আছিস? আমি ভালো আছি, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। তা রাঙা পিসি কোথায়? পিসিকে তো দেখতে পাচ্ছি না। দিদি ঘরে শুয়ে আছে, মাথাটা নাকি ধরেছে তাই বেরোয়নি। এখানেই গল্প করবে নাকি বাড়ির ভেতর যাবে? কতদিন বাদে জয়া এসেছে, আমার যে কি আনন্দ। চল মা, তোর পছন্দের সব পদ রেঁধে রেখেছি। গোপাল দাদা ব্যাগপত্রগুলো নিয়ে ভেতরে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব নিয়ে আসছি, তোমরা ভেতরে যাও।
কিরে, তুই একা? দিদি কোথায়? দিদি রাঙা পিসির ঘরে গেছে পিসির খোঁজ নিতে। পিসির সঙ্গে দেখা হয়নি তো তাই জন্য। পিসিকে খাবার ঘরে আনতে দিদি গেছে। কি ব্যাপার রমা, আজ তো দেখছি বাহারি পদে টেবিল ভরে গেছে। অন্যদিকে আমাদের যে দু এক পদ খাইয়েই খাবারের পাট চুকাস। আজ কতদিন বাদে আমার জয়া এসেছে, ওর পছন্দের পদ রান্না করেছি। শহরে না জানি কি খায়, একা একা করে খাওয়া খুব কষ্ট বিদেশ বিভুঁইয়ে। দেখেছিস মায়া, আমাদের রোজ রোজ ডাল ভাত খাইয়ে তোর মা আজ পঞ্চব্যঞ্জনের ব্যবস্থা করেছে। সে তো দেখতেই পাচ্ছি পিসি, আমরা বাড়িতে থাকি বলে আমাদের কোনো কদর নেই। ভাবছি আমিও শহরে চলে যাব, তাহলে বাড়িতে এলে ভালো মন্দ খেতে পাবো। এমন ভাবে বলছিস কেন? আমি তোদের রেঁধে খাই না? জয়া এসেছে তাই কি শুরু করেছিস? ওরা তো আমার সাথে মজা করছে মা। এখন কি কি রান্না করছো সেটা আগে বলো তো। আমি তো এত খাবার দেখে নিজেকে সংবরণ করতে পারছি না। সব তোর জন্য করেছি, আস্তে ধীরে সব দেখতে পাবি। হ্যাঁ, বাঁচলে আমার পাতেও দিস দিদি। তা কুবের দাদা আর মালতীকে দেখতে পাচ্ছি না, ওরা কোথায় গেছে গো?
কুবের আর মালতীর বাড়ি গেছে জামাই ষষ্ঠী পালন করতে। বললাম বউটা আগে যাক, তুই দুদিন পরে যা। সে তার বউয়ের আঁচল ছেড়ে নড়বে না।
এখনো বউয়ের আঁচল ধরেই বেড়ায়? সবই আছে না, শুধু ওরাই নেই।
চলে আসবে, বাড়ির কত কাজ, মাঠের ধানগুলো ঘরে তুলতে হবে। একা পুরুষ মানুষ, দেখে শুনে রাখতে হয় কুবেরকে। তাই বলেছি জামাই ষষ্ঠীর পরের দিনই চলে আসতে।
কতদিন বাদে আমার বাড়িতে আবার প্রাণ ফিরে এলো। বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগতো। তুই এসেছিস, আমার যে কি আনন্দ জয়া।
তোমার বুঝি একা আনন্দ লাগছে? দিদির জন্য আমাদের সবার আনন্দ লাগছে।
আনন্দ হবে না, জয়া হলো এ বাড়ির প্রাণ ভোমরা। এখন গল্প করে কি খাবারগুলো ঠান্ডা করবি?
হ্যাঁ মা, খাবারগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, খেতে দাও। এদিকে আজকে তো আবার চাল গুঁড়ো করে রাখতে হবে, কাল তো পিঠে বানাতে হবে। সব আমি করেছি, এখন তোরা খেয়ে নে। কাল শুধু আমার সাথে হাতে হাত লাগাস তোরা দু বোনে। ঠিক আছে মা।
আরে, সেই থেকে এসে দাঁড়িয়ে আছি, এখনো তো গোপাল আসলো না। শুনেছি গোপালকে নাকি সেই সকালে পাঠিয়ে দেবে আমাকে নিয়ে যাওয়ার জন্য, তা সে ব্যাটার তো টিকিটিও দেখা মিলছে না।
কেমন আছেন জামাইবাবু?
আমি ভালো আছি গোপাল, তা তোমার আসতে এত দেরি হলো কেন?
হ্যাঁ, বলবেন না জামাইবাবু, আসলে আসবার পথে তো বউ বাজার পরে, মানে ওই ওই দিয়ে আসতে হয় আর কি। এই বর্ষা রাস্তায় অবস্থা কাদা জলে একাকার হয়ে গেছে, তাই কাদা ঠেলে আসতে একটু দেরি হয়ে গেছে আর কি। হ্যাঁ।
এই যা, এই বৃষ্টি শুরু হয়ে গেল তো, আমি তো সাথে করে ছাতা আনিনি।
হ্যাঁ, আমার রিকশায় তো ছাউনি নেই যে এ, বৃষ্টির হাত থেকে রক্ষে পাবেন। এ, তবে এই কি একটু দাঁড়িয়ে তারপরে বৃষ্টি কমলে রওনা দেবেন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, মনে হচ্ছে না বেশি জোরে বৃষ্টি হবে, এই বৃষ্টিতে আমরা চলে যেতে পারবো।
হ্যাঁ, বর্ষায় শ্বশুর বাড়ির মজাই আলাদা বুঝলেন জামাইবাবু। হ্যাঁ, ছোটবেলায় মা ঠাকুমারা বলতেন বৃষ্টিতে হ্যাঁ গ্রামে জামাই আসলে গ্রামের নাকি ভাগ্য ফেরে। হ্যাঁ হ্যাঁ।
তাই নাকি? কিন্তু আমার ভাগ্য যে ভিজেছে গোপাল। আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলো এবারে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসবেন বলে বাড়িতে রান্না বান্নার ইলাহি আয়োজন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর দেরি করা ঠিক হবে না। এই চলুন চলুন, হ্যাঁ, আমরা বাড়ির দিকে রওনা দিই, চলুন। হ্যাঁ।
কিরে দিদি, জামাইবাবুর তো কোনো পাত্তাই নেই দেখছি। গোপাল দাদাকে খুঁজে পেয়েছে কিনা কে জানে। তার ওপর আবার ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, কখন যে থামবে। আমার তো চিন্তা হচ্ছে অন্য কিছু নিয়ে মা, তোমার জামাইয়ের যা ভুলো মন, ছাতা আবার নিয়ে বেরিয়েছে কিনা কে জানে। সে কি কথা, বৃষ্টিতে ভিজলে তো জ্বর বাঁধবে। জামাই ষষ্ঠী খেতে এসে জ্বর নিয়ে না বাড়ি যায়। একটা গামছা তো আনলে পারতি, মুছে মাথা ঘরে ঢুকতো। বাবা, জামাই আসার আগেই তাকে নিয়ে এত চিন্তা, না জানি এই কদিন আরো কত কি দেখতে হবে আমায়। তুই কি আমার জামাইকে হিংসে করছিস নাকি মায়া? হিংসে কেন করবো দিদি, আমি তো মজা করছি। কিন্তু বউ বাজারে যা কাদা, এই কাদা ঠেলে কি করে আসবে সেটাই চিন্তার বিষয়।
কেমন আছেন মা?
আরে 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 জামাই বাবাজি, ভিজে তো একাকার। কিরে হতচ্ছাড়া গোপাল, বৃষ্টি দেখে কি রিকশাটা কোথাও থামাতেই পারিসনি? আমার জামাইটা একেবারে ভিজে গেছে।
আমার কোনো দোষ নেই জেঠিমা, আমি থামতে চেয়েছিলাম, জামাইবাবুই আমাকে আসতে বলল।
সে বললো আর তুই ভিজিয়ে আনলি।
গোপালের কোনো দোষ নেই মা, আমি তাকে বলেছি।
এত মন ভুলো কেন তুমি? কতবার বললাম ছাতাটা নিয়ে বের হও, এখন জ্বর বাঁধলে কি হবে শুনি?
কেন, মায়া আছে তো আমার দেখাশোনার জন্য।
উহুম, আমার বইই গেছে, যার জামাই সেই দেখাশোনা করবে। এখন না ভিজে ঘরে চলুন। হ্যাঁ হ্যাঁ চলো। গোপাল, তুই জামাইয়ের ব্যাগপত্র নিয়ে ঘরে আয়।
আগে এক্ষুনি নিয়ে আসছি জেঠিমা।
কি রে, জামাই বাবাজি তো এখনো খেতে এলো না রে।
আসবে দিদি, লুচি মিষ্টি ফল সব খেয়েছে তো, তাই একটু দেরি করেই খাবে।
নতুন জামাই এবছর বাড়িতে প্রথম জামাই ষষ্ঠী পালনের নিয়ম কানুন বলেছিস তো জয়ামাকে?
না গো দিদি, আমি এসব বলার সময় পাইনি। খাবার টেবিলে এলে তুমি সবাইকে বলো।
আরে বাপরে, এত খাবার কে খাবে মা? আপনি এত খাবার কেন রান্না করেছেন?
সবে তো শুরু জামাইবাবু, এখনো অনেক খাবার বাকি আছে। এই কদিনে আপনার ভুঁড়ি বেড়ে দ্বিগুণ হয়ে যাবে।
না না বাবা, আমি এখনই ভুঁড়ি বাড়িয়ে বুড়ো সাজতে চাই না।
শ্বশুর বাড়িতে আসলে এমন একটু খেতে হয়, কথায় আছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি।
আজ হারান বেঁচে থাকলে যে কি খুশি হতো। মেয়ে দুটোকে ভালো ঘরে বিয়ে দিয়েই অবসর নিতে চেয়েছিল আমার ভাই।
সবাই তো আর চিরকাল বেঁচে থাকে না পিসি, আমি আপনি কেউই চিরকাল বাঁচব না। কারোর জায়গা কখনো কেউ নিতে পারবে না, আবার সেজন্য জায়গা কিন্তু খালিও থাকে না।
তুমি একদম ঠিক বলেছ বাবা। নাও খাও। কই রে জয়া, হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন? জামাইয়ের পাতে খাবার দে। নিয়ম কানুন কি ভুললি সব?
থাক, তুই সবার সাথে খা, আমি সবাইকে খাবার দিচ্ছি।
আর হ্যাঁ, আরো একটা কথা।
কি কথা পিসি?
বাড়ির নতুন জামাইয়ের জামাই ষষ্ঠীর দিন বউবাজার থেকে বাজার করে আনতে হবে, আর সেই সাথে বউবাজারের সেরা মাছ কিনে আনতে হবে।
কিন্তু ও তো কখনো সেভাবে বাজার করেনি।
সেসব নিয়ে তুমি ভেবো না, দেখবে বউবাজারের সেরা মাছটা আমি কিনে নিয়ে আসব।
দেখা গেল সেরা মাছ আনতে গিয়ে কাদা জলে নাকানি চোপানি খাচ্ছে জামাইবাবু।
তেমন হলে তোমাকে সাথে নিয়ে যাব, হ্যাঁ, আমার গায়ে লাগা কাদা জল মুছে দেওয়ার জন্য। এই, জামাইবাবুর জন্য কি তুমি এটুকুও পারবে না মায়া? হ্যাঁ?
এহ, আমার বইই গেছে। অনেক গল্প হয়েছে, নে খেয়ে নে।
এই বৃষ্টিতে কেউ মাছ কিনতে আসবে না মনে হচ্ছে দিদি। আজকে কি আর মাছ বিক্রি হবে না? আজকে হলো গিয়ে জামাই ষষ্ঠী, এই দিনে জামাইরা বউবাজারে এসে মাছ কিনে নিয়ে যায়। আমরা এত আয়োজন করলাম মাছ বিক্রির জন্য, বর্ষাটা সব ভেস্তে দিল। বর্ষার দিনে বউবাজারে মাছ কিনতে এসে নতুন জামাইরা কাদার জলে নাকানি চুপানি খেয়ে যাবে। সে খেয়ে যাক, আমাদের মাছ বিক্রি করা নিয়ে কথা। ওই তো একজন এসেছে, নিশ্চয়ই জামাই ষষ্ঠীর মাছ কিনতে এসেছে, দেখে তো সেমনই লাগছে। ও বাবু, আরে ও জামাই বাবু, মাছ লাগবে নাকি? মাছ মাছ নেবে নাকি তুমি?
কি কি মাছ আছে আপনাদের এখানে?
আমাদের এখানে হরেক রকমের মাছ আছে, এই যেমন চাপিলা, রুই, কাতলা, ভেটকি, পাবদা, অনেক রকমের। এছাড়া বউবাজারে সেরা ইলিশ পাবে, আমাদের মতো তাজা আর বড় ইলিশ কেউ বাজারে দিতে পারবে না।
বেশ তো, আমায় তবে বড় দেখে একখানা ইলিশ মাছ দিন দেখি। বাড়িতে বড় গলা করে এসেছি যে বউ বাজারের সেরা ইলিশ মাছ নিয়ে বাড়ি ফিরব।
এই নাও বাবু, আজকে সেরা ইলিশ, বউবাজারের সেরা ইলিশটাই তুমি পেলে।
এ- এই নিন আপনার মাছের দাম, এই নিন। হ্যাঁ হ্যাঁ।
তা তুমি কোন বাড়ির জামাই গো? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি সরকার বাড়ির জামাই, এ- এবারই আমার প্রথম জামাই ষষ্ঠী এখানে। হ্যাঁ হ্যাঁ।
ওহো, হারান দাদার জামাই, ও লোকটা বড় ভালো ছিল। আবার এসো দাদা বাবু।
এ, ঠিক আছে, আজকে আসি আমি। হ্যাঁ।
গেল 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 গেল, নতুন জামাই পা পিছে পুরো কাদায়, কোথাও ব্যথা পাওনি তো দাদা বাবু?
আরে না না, কোথাও ব্যথা পাইনি। আসলে অনেক দিন বাদে শহর থেকে গ্রামে এসেছি তো, কাদা জল গায়ে মাখলেও যেন আলাদা একটা প্রশান্তি লাগছে।
তুমি ঠিকই বলেছ, গ্রামে কাদার জল শরীরে মেখেও শান্তি। তা আবার এসো কিন্তু বউ বাজারে।
অ- অবশ্যই আসবো, বর্ষায় বউ বাজারেই মাছ কিনতে আসবো এই কদিন।
কিরে রমা, জামাই তো বাড়ি ফিরলো না, বৃষ্টি তো বাড়ছে।
আমারও চিন্তা হচ্ছে দিদি, নতুন জামাই পথঘাট চিনে আসতে পারবে তো?
গোপালকে না হয় ওর সাথে পাঠিয়ে দিতিস, তাহলে চিন্তা হতো না।
সে আর এখন কি হবে, এতক্ষণে বাড়ির পথে রওনাও দিয়েছে বোধহয়। কি আছাড় খেয়ে পড়লো গো মা জামাই বাবু? চুপ কর হতচ্ছাড়ি, মুখে সব সময় আজে বাজে কথা, নতুন জামাইকে নিয়ে মজা করা। কিন্তু তোমার জামাই যে এখনো বাড়ি এলো না, বউবাজারের বউয়েরা কি আজ তোমার জামাইকে ওখানে জামাই ষষ্ঠী পালন করাবে? আমি চিন্তায় মরি আর এই দুটো মজা করে।
এ কি, এটা কে? দেখো তো চিনতে পারো নাকি? কে গো তুমি? কোন গায়ে তোমার বাড়ি?
ছেলেটা কাদা জল মেখে এসেছে আর তোরা এসব করছিস। গামছাটা এনে দে।
তাড়াতাড়ি ঘরে গিয়ে পাল্টে নাও বাবা, এই কাদা জল মেখে লাগলো কি করে তোমার?
আর বলবেন না মা, বউবাজারে বৃষ্টির জল জমে কাদা জলে মাখামাখি অবস্থা একবারে গো।
আ করে দাঁড়িয়ে আছিস কেন? ওকে ঘরে নিয়ে যা, আর মাছটা তুমি নিয়ে যাও বাবা। ও মা, জামাইবাবু তো সত্যি সত্যি বাজারে সেরা মাছ কিনে এনেছে।
আমাদের জামাই হীরের টুকরো, মানুষ চিনতে ভুল করি না।
মা, এই নিন মাছটা। এখন থেকে যে কদিন আছি আমি রোজ বউবাজার থেকে মাছ কিনে আনবো।
ঠিক আছে বাবা, আনবে ক্ষণ, এখন ঘরে গিয়ে জামা কাপড় বদলে নাও। কি ব্যাপার কি, অন্যদিন তো বিমলাদি আমার আগে আগে বাজারে চলে আসে মাছ বেচতে, আজ এলো না কেন? কোনো বিপদ হলো না তো? ও তুমি এসে গেছো? আমি তোমার কথাই ভাবছিলাম, আজ এত দেরি করলে। আর বলিস না, নদীর ধারে মদন জেলের থেকে মাছের বায়না দিয়ে রেখেছিলাম, সেই আনতেই দেরি হলো। সে কি কথা, তাহলে মাছ নিয়ে এলে কিভাবে? কি আর করব, নগেন দাদার থেকে বেশি দাম দিয়ে মাছ নিয়ে আসলাম। আমাকে আগে বলে রাখলে আমি তোমার জন্য মাছ নিয়ে আসতে পারতাম দিদি। কে জানতো এমন হবে।
কি ব্যাপার বিমলা, ননিবালা, ব্যবসা কেমন চলছে?
আরে রায়বাবু যে, কখন এলেন আপনি?
এই তো সবেমাত্র এলাম।
আপনার দয়ার ব্যবসায় ভালো চলছে, তা কি মাছ নেবেন?
আমি আজকে মাছ নিতে আসিনি, আমি এসেছি সবাইকে একটা দুঃসংবাদ দিতে।
দুঃসংবাদ? কি হয়েছে বাবু?
আসলে এই বউবাজারের জমি নিয়ে অনেক দিন থেকেই কোর্টে একটা কেস চলছে। আমি সঠিক পরিমাণ টাকা দিতে পারছি না বলে হয়তো কেসটা হেরে যাব। আর একটা কেস হেরে গেলে এই জমি অন্যের দখলে চলে যাবে, তখন আর তোমরা এখানে দোকানপাট রাখতে পারবে না।
এ কি কথা বলছেন বাবু, এই বউ বাজারে বউদের সংসার চালানোর একমাত্র অবলম্বন।
আহ, কি আর করব বলো, আমি তো কখনো তোমাদের থেকে লাভ বা দু পয়সা বেশি নিইনি তোমাদের সংসারের কথা ভেবেই। হ্যাঁ, আজকে আমি আসি, হ্যাঁ, কালকে সবাই দোকান গোছানো শুরু করে দিও।
এই মাছের ব্যবসাটা বন্ধ হলে সব শেষ হয়ে যাবে আমাদের। এত চিন্তা করেও তো কোনো উপায় পেলাম না। এতগুলো মানুষের সংসার চলবে কি করে? রায়বাহাদুর ভালো মানুষ, এক সময় তাহার জৌলুস ছিল, টাকা পয়সা ছিল। এখন টাকা পয়সা নেই বলে বউ বাজার ছেড়ে দিতে হবে।
দিদি, আমাকে একটা ভালো দেখে বড় মাছ দিন তো দেখি।
আরে নতুন জামাই যে, আজকে তো মাছ হবে না।
কেন, কি হয়েছে?
এই জায়গাটা রায়বাহাদুরের, উনি একটা কেসে এই জমিটা হেরে যাবেন কদিনের মধ্যে। এই বউবাজারের মাছ আর থাকবে না, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, ছেলে মেয়ে নিয়ে পথে।
অত টাকার ব্যাপার স্যাপার?
সে অনেক টাকার ব্যাপার দাদাবাবু।
কিরে বিমলা, দোকানপাট গোছানো শুরু করে দিয়েছিস তোরা?
আজ্ঞে হ্যাঁ কর্তাবাবু।
আমার কাছে একটা বুদ্ধি আছে, যদি সবাই মিলে সেটা করতে পারেন তবে এই বউবাজার নিলামে উঠবে না। কি উপায় বাবা? এই বাজারে দোকান আছে কটা?
তা কম করে হলেও একশোটার বেশি দোকান আছে।
এই দোকানগুলোর মাধ্যমেই তো সবার সংসার চলে। দোকানগুলো না থাকলে তো সবাই বিপদে পড়বে। সবার প্রতিদিনের আয় থেকে যদি একশো করেও টাকা দেওয়া হয় তাহলে অনেক টাকা হয়। আর এভাবে কয়েকদিন টাকা গোছালেই এই বউ বাজারের কেসটা আপনি জিতে যাবেন। আরে সত্যি তো, তুমি তো দারুণ বুদ্ধি দিয়েছ।
আমরা সবাই এত করতে একমত বাবু। দোকান হারালে পথে বসতে হবে, তার থেকে রোজ একশো টাকা করে দিয়ে আমাদের দোকান বাঁচাতে চাই।
তুমি কে বাবা? তোমাকে তো ঠিক চিনলাম না।
উনি হলেন হারান কাকার জামাই।
আজকে তোমার বুদ্ধিতে আমাদের গ্রামের বউ বাজার বিপদের হাত থেকে বাঁচবে। এই বউ বাজার যতদিন থাকবে তোমার কথা স্মরণ করবে।
তুমি হলে বর্ষার দিনে আমাদের বউবাজারের জামাই, যে কিনা আমাদের বিপদের দিনে সঠিক পথ দেখিয়েছ। জামাই ষষ্ঠীকালে আমাদের বউ বাজার হবে, আর সেখানে এই বর্ষায় বউবাজারের একমাত্র জামাই হবে তুমি। কাল সকাল সকাল এই বউবাজারে তোমার নিমন্ত্রণ রইল।
আমার নিজেরও খুব ভালো লাগছে আপনাদের উপকারে আসতে পেরে। কালকে তাহলে এই বউ বাজারের জামাই আদরের আয়োজন আমি করব, আর তোরা জামাইকে আপ্যায়ন করবি, কেমন? <laughs>